হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে গাঁদা ফুলের এমন একটা পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি যেটা হুবহু একেবারে গাঁদা ফুলের মতোই দেখতে, কেউ দেখলে একেবারে চিনতেই পারবে না, আর খেতে তো দুর্দান্ত স্বাদের হয়। আশা করি তোমাদেরকে আজকের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তো এটার জন্য আমার কি কি উপকরণ লাগছে সেটা প্রথমেই জেনে নাও। প্রথমে দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে 1 কাপ পরিমাণ দিয়ে দিয়েছি জল। এরপরে এর মধ্যে ইয়েলো ফুড কালারও কিন্তু অ্যাড করেছিলাম। এর মধ্যে আমি দিয়ে দেবো 1 কাপ পরিমাণ চাল গুঁড়ি। এরপরে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। এখন এটাকে খুব ভালোভাবে কিছু মিনিট আমি মিক্স করে নিয়ে একটা খুব সুন্দর ডোয়ে পরিণত করে নেব। এখন দেখবে এটা যত মিক্স করবে তত কিন্তু এটা পারফেক্ট হতে শুরু করে দেবে। এরপরে এখানে আমি দিয়ে দিয়েছি কোড়া নারকেল, দিয়ে দিয়েছি গাজর, আর নিয়ে নিয়েছি নলেন গুড়। এরপরে খুব ভালোভাবে এটাকে মিক্স করে নেব। তো এটা আমার ভেতরের যে স্টাফিংটা ছিল সেটাই আমি বানাচ্ছি। তো এটা আবার রেডি হয়ে গেছে, এটাকে সাইড করে দেব। এদিকে আমি কিন্তু এটাকে হাতে করে খুব ভালোভাবে মুথে নেব। এরপরে আমি এরকমভাবে এটাকে লিচি কেটে নেব। তো সবগুলো লিচি আমি এরকমভাবে কেটে নিয়েছি। এরপরে হাতে করে এটাকে কিন্তু রাউন্ড করে নেব। এরপরে আমি এরকমভাবে কিন্তু একটা বাটির শেপ দিয়ে দেবো। এর মধ্যে আমি স্টাফিংটাকেও কিন্তু দিয়ে দেব। এরপরে হাতে করে খুব ভালোভাবে এটাকে আমি এরকমভাবে বন্ধ করে দেব। এরপরে আমি এটাকে ঠিক রাউন্ড করে নেব। এরকমভাবে সবগুলোকে আমি বানিয়ে নেব। বানানোর পর এরকম একটা চিমটির সাহায্যে আমি ডিজাইন করে নেব, যাতে একেবারে হুবহু গাঁদার ফুলের মতনই দেখতে লাগবে। এরপরে আমি খুব সুন্দরভাবে এটাকে বানিয়ে নিয়েছি। তো সবগুলো এরকমভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। তো এটা করতে একটু সময় লাগবে, কিন্তু ডিজাইনটা খুবই ভালো আসবে দেখতে।
তো আমার আর একটা যেটা ছিল সেটাকেও কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। তো এখন আমি এর ওপরটাকেও সেম প্রসেসেই করে নেব। এরকমভাবে সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এরপরে আমি একটা ছিদ্রওয়ালা পাত্রতে এটাকে বসিয়ে দিয়েছি। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি জল। জলটা আমি গরম হতে দিয়েছি। এরপরে আমি এটাকে স্টিম করে নেব। এরপরে আমি এটাকে স্টিম করে নেব 15 থেকে 20 মিনিট। 15 থেকে 20 মিনিট এটাকে স্টিম করার পর পিঠা কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। এরপরে আমি এটাকে সার্ভ করে নেব একটা প্লেটে। এক এক করে এটাকে আমি সার্ভ করে নিয়েছি। আর সবগুলো পিঠাই দেখো একেবারে নরম তুলতুলে হয়েছে, একেবারে স্পঞ্জের মতো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশনটা সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই এই পিঠাটাকে ট্রাই করে দেখবে এবং কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না যে এই পিঠা তোমাদেরকে কেমন লেগেছে।